আমাদের এখানকার ভেন্ডি একদম অরিজিনাল বিজলি আছে সব হবে। এই ভেন্ডি সিএমবি চতুর্বাজার লোক পায় না, এমনকি হাটপুর লোক খায় না। তার জন্য ডায়মন্ডও ফেল। আপনাদের জন্য এখানে নিলাম করতে নিয়ে এসেছি। ঢাকা থেকে জোর কাছা জোর কাছে আমাইগুলা ইনপুট করার জন্য অনেক কষ্ট করতে হয়েছে আমাকে। তার জন্য এই পাঁচ পিসই আছে। আপনারা বলেন কে কয় টাকা দিয়ে নিতে চান?
এক লাখ, এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচে কেউ আসান?
আশি আশি আশি। এক লাখ ছয়।
এক লাখ পাঁচে কেউ আসান নাকি?
দুই লাখ বিশ।
এই ছোট, এই জায়গায় দিন পাগল মাগল ঢুকতে না পারে।
এই আলে কিসের নিলাম হয় রে?
এখানে পাগল টাগল।
এই কত টাকা লাগে?
এই, আয়, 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 আয়। এখনকার ফকিরদের কাছে অনেক টাকা থাকে, আসতে দে।
এখানে কিসের নিলাম হয়?
ভেন্ডির
ভেন্ডির এর দাম কত?
দুই লাখ বিশ,
এই এই মালের দাম কত?
দুই লাখ,
এক টাকা দুই কোটি। এই জিল্লা মাল নিয়ে আয়।
এ দুই কোটি এক আসান, দুই কোটি দুই, দুই কোটি তিন।
এই যে মাল,
মাল আমাদের।
মাল নে।
দে, দে, দে। সব কাজে সবাইকে অবহেলা করতে নেই, এটা মাথায় রাখবেন।